হয়ে গেছে।
শ্যামাই থেকে ক্ষীরের পরিমাণই বেশি হয়। এটা কেমন হয়েছে সেটা বলো।
না না
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা মিনি ব্লগ শেয়ার করব। কুরবানি, তার মানে এক থেকে দুই সপ্তাহ আমাদের মানুষের বাসা আসা যাওয়ার একটা তাগিদ থাকে মাংস বিতরণ করা। আজকে এরকম একটা দিন এক আপু চলে আসছে মাংস দিতে, আর আমি আপুর আসলে ভাগ্য ভালো, আমি বিকেলে নিজেদের জন্যই এই যে লাচ্ছা সেমাই করেছিলাম ঘন করে দুধ চাল দিয়ে, আর সাথে একটু ট্রাই করেছিলাম নবাবী সেমাই। ঈদের সময় এবার বেশি কিছু রান্না করিনি, তাই ঈদের পর পর দুদিন পর পর আমি একটু ফ্রেশ কিছু ডিজার্ট বানাই বাচ্চাদের পছন্দ এবং আমার পছন্দের। তো দুটা ডিজার্ট বানানোর পর হঠাৎ করে আপু ফোন দিয়েছে, সকাল থেকে আমি আসলে চেক করিনি। তো আপুর বললাম যে তাহলে বিকালে চলে আসেন, তো বাপু চলে আসছে। তো ভাইয়ার জন্য চা বানাচ্ছি, ভাইয়া খুবই দুধ চা পছন্দ করে। তো এই তো আমি এই যে দুধের চাটা বানিয়ে নিলাম, আমাদের তিন থেকে চার কাপের মতো হলেই হবে। আর এই কাপ সেটটা কেমন লাগে বলেন দেখি। এই কাপ সেটটা সবাই খুব পছন্দ করে, একটু আনকমন। আপনাদের কাছে কেমন লাগে বলেন? এই ক্যাটলটা তো বেশি সুন্দর সবাই বলে। তার সাথে এই যে কাপ দুটো আমি কিনে ম্যাচ করে নিয়েছিলাম। তো দুধ দুধ চাটা হয়ে গেল, তো খাবার দিয়ে দিয়েছি ডাইনিং টেবিলে। আসলে আমাদের খেতে খেতে রাত দশটা বেজে যাবে, মানে আমরা একটু খুব আরাম করে আড্ডা দিব, খাবো, এরকম একটা টাইম। তো নবাবী সেমাই ছিল, আমি একটু নুডলস করে নিয়েছিলাম দেশি স্টাইলের। আর এই তো লাচ্ছা সেমাই আপনার ভাইকে দিয়ে মেলন আনিয়েছিলাম, এত মিষ্টি ছিল মেলনটা যা বলার বাইরে। আর আপু তো মাংসের পরিবর্তে খাবার দাবার এত বেশি এনেছিল যা বলার বাহিরে। তো আপু ম্যাঙ্গো নিয়ে এসেছিলো, পরবর্তীতে ম্যাঙ্গোটাও আমি কেটে দিয়েছি। আর আমার লাচ্ছা সেমাইটা তো যেমন মজা হয়েছিল, প্লাস আমার নবাবী সেমাইটা তো ওয়ান হান্ড্রেডে হান্ড্রেড দিব আমি বলবো। তো এই তো গেস্টরা চলে এসেছে, ডাইনিং টেবিলে ওনাদেরকে বসিয়ে এই তো ভিডিও করে রাখতেছিলাম, আসলে এটা স্মৃতি হিসেবে রাখতেছিলাম যাতে আমাদের ফ্রেন্ড সার্কেলটা খুবই ভালো, তো সবাই একসাথে বসে খাওয়া দাওয়া, একটু আড্ডা দেওয়া, একটু মনটা ভালো হয়ে যায়। আপু এবার ল্যাম দিয়েছিল, আমার জন্য ল্যামের মাংস নিয়ে এসেছে। আর আমিও গিয়েছিলাম দুদিন আগে, তখন সেই ভিডিও ব্লগটা অলরেডি আপনারা দেখেছেন। তো এখন নবাবী সেমাইটা একটু ট্রাই করব, যে এটা একদম ক্ষীর, দুধের ক্ষীর দিয়ে বানিয়েছি, অসম্ভব মজা হয়েছিল। এভাবে করে কিন্তু আপনাদের রেসিপিটা শেয়ার করে দিব, আপনারা চাইলে বানাতে পারেন। যারা কাস্টার্ড খেতে পছন্দ করেন না তারা এভাবে বানিয়ে নেবেন। আমার খুব বেশি কাস্টার্ড জাতীয় খাবার পছন্দ না, বাট এটা আমার অনেক মজা লেগেছে। তারপরের দিন আরও মেহমান এসেছিল, তাদেরকেও খাইয়েছি। লেট নাইটে আমরা মুড়ি মাখা খাবো মাংস দিয়ে, কুরবানির মাংস দিয়ে মুড়ি মাখা, এটা তো খুবই মজা। আপনার ভাইয়াকে দিব এবং শুনবো সে কি বলে। আপনার ভাইয়া তো কোনো সময় কোনো খাবার দিলে, আপনার ভাইয়ার আবার রিচ জাতীয় খাবার খুব বেশি একটা পছন্দ না, বাট আমার তো খুবই পছন্দ। তো এটা বেড়ে দিলাম আর দিচ্ছি ভাইয়াদের। ভাইয়া খুব লাচ্ছা সেমাইটা পছন্দ করেছে, ক্রিমি খাবার অনেকেই হয়তো পছন্দ করে না, বাট আমার কাছে তো খুবই মজা লাগেছে। তো আপনার ভাইয়াকে দিচ্ছি এবং শুনি ও কি বলে, ওর কাছে ভালো লাগে কিনা, চলুন দেখি। এই দেখো তো কেমন হয়েছে, ধরো
না
এতটুক দিছো তুমি আমারে।
এতটুকু অল্প একটু দিছি, টেস্ট করো কেমন হয়েছে।
বিসমিল্লাহ। রিয়াজ ভাই তো বলেই দিছে, হয়ে গেছে।
শ্যামাই থেকে ক্ষীরের পরিমাণই বেশি হয়। এটা কেমন হয়েছে সেটা বলো।
না না অনেক টেস্ট হয়েছে, thank you.
এটা ওই যে
যাই হোক, যে যাই বলুক না কেন আমার কাছে খুবই মজা লেগেছে। তো হালকা মিষ্টির ভিতরে বানিয়েছিলাম, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। তো সবাই মিলে একসাথে খেলাম, তারপরে তো মুড়ি মাখা খেলাম, সেটার ক্লিপ আসলে নেওয়া হয়নি। এই যে দেখেন কতটা ক্রিমি ভিতরে, আর উপরটা ছিল ক্রাঞ্চি অ্যান্ড খুবই মজা, আমি বলে বোঝাতে পারবো না। আর নাটটা মাঝখানে দিয়েছিলাম, এতে করে টেস্টটা মনে হয় আরও দ্বিগুণ বেড়ে গিয়েছিল। রেসিপিটি কে কে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও নতুন কোনো।